ভবিষ্যতের গাড়ি মানে শুধু চলাচলের মাধ্যমই নয়, বরং প্রযুক্তি, বিলাসিতা আর সৃজনশীলতার এক অনন্য সংমিশ্রণ। আজকে আমরা দেখব এমন ছয়টি অবিশ্বাস্য গাড়ি যা আগে কখনো আপনি দেখেননি। আর শেষের গাড়িটি দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। তবে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। Toyota Fun seven, এটা আসলে এক কথায় চলন্ত স্মার্টফোন। পুরো গাড়িটাই ডিজিটাল স্ক্রিন দিয়ে ঢাকা, যেখানে আপনি চাইলে ছবি, ভিডিও, এমনকি গেমও খেলতে পারবেন। গাড়ির ভেতরে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আছে, যেটা ড্রাইভারের সাথে কথা বলে, নির্দেশ দেয় আর যাত্রীদের বিনোদনও দেয়। এটা শুধু গাড়ি নয়, একেবারে চলন্ত ডিজিটাল দুনিয়া। Rolls Royce Vision Next hundred, এটা হলো বিলাসিতার ভবিষ্যৎ। বিশাল লম্বা ডিজাইন, ভেতরে একেবারে রাজপ্রাসাদের মতো সিট আর সাজসজ্জা। আশ্চর্যের বিষয় হলো, এখানে কোনো চালকের দরকার নেই। গাড়ির ভেতরে থাকবে ইলিনর নামে এআই সিস্টেম, যেটা পুরো গাড়ি চালাবে। এটা শুধু পরিবহনের মাধ্যম নয়, বরং ধনীদের জন্য ভ্রাম্যমাণ রাজপ্রাসাদ। The Aquada, এটা হলো একেবারে জেমস বন্ড স্টাইলের গাড়ি। রাস্তায় যেমন চলতে পারে তেমন পানির ওপরে ভেসে চলে যায়। চাইলে মুহূর্তে গাড়িটা বোটে রূপান্তর নেয়। সমুদ্র ভ্রমণ, নদী পারাপার কিংবা অফরোড অ্যাডভেঞ্চারের জন্য এটা হতে পারে দারুণ অভিজ্ঞতা। Tesla Cybertruck, Elon মাস্কের এই সৃষ্টিটা ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। দেখতে অনেকটা সাইফাই সিনেমার ট্রাকের মতো। শক্তিশালী স্টিলের বডি, গ্লাস এতটাই টেকসই যে বুলেটও এর কিছু করতে পারে না। ইলেকট্রিক গাড়ি হলেও এর টপ স্পিড আর পাওয়ার একেবারে সুপার কারের মতো। ভবিষ্যতের অফরোড গাড়ির সেরা উদাহরণ বলা চলে। Hyundai Elevate, এটাকে বলা হয় ওয়াকিং কার, কারণ এই গাড়ির চারটা চাকা রোবোটিক পায়ের মতো কাজ করে। যে কোনো দুর্গম জায়গায় হাঁটতে হাঁটতে চলে যেতে পারে। ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগে উদ্ধার কাজে এর ব্যবহার অসাধারণ হতে পারে। গাড়ি মানে শুধু চাকায় চলবে, এই ধারণাটাই ভেঙে দিয়েছে এই Hyundai Elevate. The Hum Rider, এই গাড়ি আপনার কল্পনার বাইরে। ট্রাফিক জ্যামে দাঁড়িয়ে থাকা গাড়িগুলোর ওপর দিয়ে উঠে চলে যায়। বিশেষ হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে গাড়িটি উঁচু হয়ে অন্য গাড়ির ওপর দিয়ে সহজে চলে যেতে পারে। যদিও এটা পরীক্ষামূলক গাড়ি, কিন্তু এমন কিছু শহরে থাকলে ট্রাফিক জ্যামের আর কোনো সমস্যা হতো না।
এগুলো হলো ভবিষ্যতের এমন সব গাড়ি যেগুলো আমাদের চলাচলের ধারণাকেই পাল্টে দিতে পারে। কোন গাড়িটি আপনার কাছে সবচেয়ে অসাধারণ লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।